লা লা কাটো কাটো। বাবুরা দেখি দেখি একটু সাইড হও, তোমরা সাইড হও, সাইড হও।
এসব পিছিয়ে আসো, আইগো গেল কা করে হায় আল্লাহ।
ও কাইকে ও আগে খাইলো কিসের জন্য?
আইডি তো
বুঝলাম না বিষয়টা।
যার তা তারই আগে খাওয়া। আতিয়া তোমার ভাইয়া খাওয়া দাও, ভাইয়া ডাক দাও তোমার। তোমার ভাইয়া ডাক দাও। আতিয়া তোমার ভাইয়া ডাক দাও।
সামনে সামনে লিয়ে আয়।
আন্টি কই, ছোট ভূমি কই?
কাকা এক মিনিট সামনে আসেন। কাকা এক মিনিট সামনে আসেন।
দুঃস্বপ্ন দেখছো নাকি?
এক মিনিট বাপ,
প্লেট লিয়া, প্লেট লিয়া।
বাপ এক মিনিট লাগে। দাঁড়াও
এইটু মুহি টুহি ভরা দে রে ভাই, দেখি আমরা।
আমার মুখ
এ সিয়াম তুই বাইশ নেই, তোকে দেয় নাই আতিয়া। কে রে আতিয়া? এ এ আতিয়া তুই সিয়াম দিস নি কিয়া?
এই আগে বাবুরে দিয়ে দাও হেনে।
প্লেট না হলে কেমনে দিবি? কেন
বন্ধু আছে।
কে প্লেট আনার লোক নাই?
এই মিরাজ মামা, এটা আমার বন্ধু,
ও বন্ধু,
এটা আমার বন্ধু।
কি করেছে?
কিরা দিল?
প্লেট আনলে ভালো হইতো রে ভাই, তাহলে ফাঁকে দিতে পারতেন। ছোট ছোট করে প্লেট গুলি দিতে হবে।
চলে গেলাম, বিদায়, আল্লাহ হাফেজ।
আতিয়া জামাই
জামাই একটা ইন্টারভিউ নেন তাহলে।
আমার শেষ করে ভাইটা
মিরাজ ভাই
মারবো না।
ভাই আমি দেন না ভাই, আমি ক্যামেরাম্যান, আমাকে দিবেন আসেন। এই আল্লাহ,
সিরিয়াস আসা লাগবে
বাপ এক মিনিট, এক মিনিট তুমি দাও।
এক মিনিট আমি দিচ্ছি। তোমার ঠিক দিবি
আমারটা দিল। কাকা কই? আমি ধরতে পার। এক মিনিট বাপ ফটো।
না না, এই মামুন ভাই কিন্তু বড় ঠিক হয়েছে।
আ ভদ্র ছেলে, কি ভদ্রভাবে বলে গো। এবার এই শোনেন, দেশে মাইকে যাবে, দেশে মাখাতে না চাইলে আপনি মুখে মাখেন।
ওকে thanks.
আপনি তো মাখাবিরি পারেন, দেবা করে দেওয়া লাগে, আপনি কি পারেন? এসব শিখা দেওয়া লাগে।
চলো ব্যাক কই। না আমার সমস্যা, আমার কেউ সমস্যা বুঝতে না।
জয়ের সাথে আর চলের সমস্যা কি?
হ্যাঁ, ওর মেকআপ নষ্ট হয়ে যাবে নি। আরে রোহন ভাই, আরে
এটা কি ঠিক?
চলে গেলাম তাহলে। হ্যাঁ তা হালেছেন, কেক খাবেন?
এই তোমরা তো খাইছো, তোমরা আবার যাও, তোমরা আবার যাও, তোমরা যাও।
আপনি দিচ্ছে না অমিলন ভাই, রানী আপু কানতে চাইতে দেন।
সবাইকে নেওয়ার সুযোগ দাও, তোমরা একজনে যদি চলে যাও তোমরা তাহলে কেমন হবে?
কায়দেন না আপনি, কায়দেন না, কেক আপনাকে দিবেনি,
চালু বেটে দিল না।
দেবেনি দেবেনি।
এটা কে কয় নাই?
এ রানী আপু কানতিছে,
রানী কানতে আচ্ছা কান্না থামাচ্ছি, দাঁড়ান আমি আসতেছি।
আসেন
আসেন আসেন, নামাজ শেষ হয়ে গেছে, নয়টা আটটা বাজে, পৌনে আটটা বাজে।
আমি মুখে দেবো না। এই সিয়াম,
এ মিরাজ,
সিয়াম করে গেল,
এ বাবা, আমাকে আর ভিডিও করিস না, আমার মুহূর্তে ব্যবহার বাড়া দিছে।
কো সিয়াম কো, এত সুন্দর দুইটা মানুষ বসে রয়েছে, কেউ দেওয়ার মতো নাই।
পরিস্থিতিতে মানে অনেকজন চলে আসছে, অনেক লোকজনের ভিড় হচ্ছে। ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, অনেক চেঁচামেচি। এরপরে ব্লগে আমরা
জোরে জোরে জোরে
কার লাগিলি বউ
দুজন দুজনে এক পিস দাও, দুজনে এক পিস দাও।
এলেনাফা,
বড়টা দাও, বড়টা দাও।
বড় তাকে আমি একজন লেগে হাতা হাতা করে কাটবো কি রে, বড় তোর ভাব ধরেছে এসে শুনি আমি পরে খাই পাবি না আমি।
তোমার সওয়াল।
দাঁত এসে দাঁতকে ধরছে।
এরপরে ব্লগে আমরা দেখা করতেছি।
দাঁড়াও, কাইটে তো লাগবে পাগল।
সবাই আসলে বিপ্লব ভাই আসতে পারে না, কেউ মাইন্ড করবেন না, তারা ফ্যামিলির সবাই আসছিল, বাট ভাইয়া একটু অসুস্থ হয়ে পড়ছে জন্য চলে গেছে, ব্যাগ নিয়েছে।
আন্টি দেখে মুখ তোলো তো।
নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
এ আপনারা কি চলে যাচ্ছেন? একটা আকর্ষণ ছিল, ওর জন্য একটা ভাইরাল গিফট ছিল।
এ মা ভিডিও হচ্ছে নাই তো নাই।
হ্যাঁ।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
আমরা যাই গা।